আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। সুপ্রিয় মুসলিম ভাইরা, সালামুন আলাইকুম। একটি জরুরি বিষয় সংশোধনী দানের জন্য একটি সংক্ষিপ্ত লাইভে আপনাদের সামনে হাজির হলাম। কিছুদিন পূর্বে বায়তুল্লাহ হাজরে আসওয়াদ সম্পর্কিত একটি ভিডিও বার্তায় আমার একটি বক্তব্য থেকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং তা আমার দৃষ্টিগোচর হয়। পরবর্তীতে গত আঠাশ জুন আমি আমার কৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে আরেকটি ভিডিও বার্তা তৈরি করি, যা এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্যমান আছে। তথাপিও আমার পুরো বক্তব্যটির একটি অংশ কতিপয় মহল খণ্ডিতভাবে প্রচার করে সমাজে উত্তেজনা তৈরি করতেছে করে করতে চেষ্টা করে যাচ্ছে। তারই সূত্র ধরে খুলনায় ধর্মীয় সংস্থা বিষয়টি নিয়ে তাদের একটি স্থানীয় প্রতিষ্ঠানে আমাকে দাওয়াত প্রদান করে। বিষয়টি জানাজানি হয়ে যাওয়ায় স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আমাকে এই জাতীয় বৈঠকে বসতে নিবৃত করে। আমাকে দাওয়াত প্রদানকারী ব্যক্তিবর্গের আমি যথাযথ প্রশাসনকে এই প্রশাসনের এই অবস্থা জানিয়ে দেই। তবে আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে তারপরও ওই ঘটনার নিয়ে কতিপয় মহল এখনও পরিস্থিতি ঘোলাটে করতে নানা রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি সকলের উদ্দেশ্যে দ্ব্যর্থহীনভাবে আবারও ঘোষণা করছি যে আমি আল্লাহ আখেরাতে বিশ্বাসী এবং আল্লাহকে ভয়কারী একজন মুসলিম। দিনের বিষয়ে দিনের বিষয়ে আমার যে কোনো ভুলের জন্য ক্ষমা চাইতে রাজি আছি এবং ক্ষমা চাই। তওবা করা বা ক্ষমা চাওয়া বিষয়টি সম্পূর্ণভাবে বান্দা এবং স্রষ্টার মধ্যে সীমাবদ্ধ, কোনো ব্যক্তি বা সংস্থার কাছে নয়। কাউকে যারা বিভিন্নভাবে অতএব যারা বিভিন্নভাবে এখনও জলঘোলা করে সমাজে রাষ্ট্রে একাধারে নৈরাজ্য ও অস্থিরতা তৈরি করতে চাচ্ছেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান এই যে, আসুন আমরা আল্লাহকে ভয় করি, দিনের দীর্ঘদিনের জুলুমের শাসনের পরে দেশে যে নতুন অধ্যায় রচিত হয়েছে, সংস্কার সাধিত হচ্ছে, তেমন পরিস্থিতিতে আমরা নতুন করে আর বিবাদ ও সামাজিক বিশৃঙ্খলা তৈরি না করি। আল্লাহ বলেন, লা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। তদুপরি বাংলাদেশে মুসলিম সম্প্রদায়ের মধ্যেই বহু মতাদর্শ ও ফেরকা আছে, তাদের নিজস্ব আলাদা আকীদা বিশ্বাস রয়েছে। কেউ অপর কাউকে বাধা বাধ্য করছে না আরেকজনের ধ্যান ধারণা মানতে বা বিশ্বাস করতে। কোরআন আমাদেরকে সেই শিক্ষা দান করে। অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়ুকফির, আঠারো নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। আমি খুলনা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন, বিশেষ করে মেট্রোপলিটন পুলিশ কর্তৃপক্ষের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাই যে ধর্মীয় বিষয় নিয়ে সমাজে যারা নিজেদের হাতে আইন তুলে নিয়ে নৈরাজ্য হানাহানির পথ বেছে নিতে জনতাকে উস্কে দিতে চাইছে, তাদের ব্যাপারে সজাগ হন এবং তাদের নিবৃত্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। বিষয়টি স্পষ্টীকরণে যা কিছু বলার তা এই প্রসঙ্গে যথেষ্ট বলে আমি বিশ্বাস করি। তবে যদি প্রয়োজন পড়ে তবে আর আরও আগামীতে আমি খুলনা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন ডেকে সকলেরকে উদ্দেশ্যে আবারও কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই সংক্ষিপ্ত লাইভে থেকে আমি আবারও দৃঢ়ভাবে ঘোষণা করছি যে একজন মুসলিম হিসাবে আমার পক্ষ থেকে যে কোনো ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি মহান আল্লাহর কাছে সর্বক্ষণিক ক্ষমাপ্রার্থী। তবে কারও ভুল নিয়ে কোনো মহলের ধর্মীয় উত্তেজনা এবং উস্কানি সৃষ্টি করার দুর্বসন্ধির বিরুদ্ধে ও আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আমরা আবারও তাদের প্রতি আহ্বান জানাই যারা সমাজের শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্য রক্ষার বৃহত্তর স্বার্থে মেহরবানি করে আপনারা সংযত হন, সবর করুন, আল্লাহকে ভয় করুন। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।